জন্য মেঘনা ও তেঁতুলিয়া নদীতে ইলিশ ধরা বন্ধ ঘোষণা করা হয়েছে। এ সময় জেলেদের নদীতে মাছ ধরা সম্পূর্ণ নিষিদ্ধ থাকবে। এ বিষয়ে আরো জানাতে আমাদের সঙ্গে এই মুহূর্তে যুক্ত হবেন সহকর্মী Chotan Saha. ছোটন, এই নিষেধাজ্ঞা কার্যকর করতে প্রশাসনের পক্ষ থেকে কি ধরনের ব্যবস্থা নেওয়া হয়েছে এ বিষয়ে আমাদের জানাবেন।
বুবলি, আপনি যেমনটি বলছিলেন, আজকে রাত বারোটা এক মিনিট থেকে কিন্তু আগামী পঁচিশ অক্টোবর পর্যন্ত ভোলার মেঘনা এবং তেঁতুলিয়া নদীতে কিন্তু এই ইলিশ ধরা সহ ইলিশ সহ সব ধরনের মাছ ধরা নিষিদ্ধ থাকবে এবং সেটি কিন্তু আজকেই শুরু হতে যাচ্ছে রাত বারোটার পর। অর্থাৎ এই নিষেধাজ্ঞাটি বাস্তবায়নের লক্ষ্যে কিন্তু মৎস্য বিভাগ থেকে জেলা প্রশাসন থেকে ব্যাপক প্রস্তুতি নিয়েছে। আমরা জেনেছি মৎস্য কর্মকর্তা আমাদেরকে বলছিলেন যে এই নিষেধাজ্ঞাটি সফল করার লক্ষ্যে তারা পুলিশ, কোস্টগার্ড, নৌ পুলিশ সহ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং নির্বাহী ম্যাজিস্ট্রেটের নেতৃত্বে কিন্তু তাদের অভিযান চলবে। প্রত্যেকটি উপজেলা থেকেই কিন্তু এই অভিযানটি পরিচালিত হবে এমনটি কিন্তু বলছিলেন এবং বলছিলেন যে এটি যদি তারা সফল করতে পারে সেক্ষেত্রে বাইশ দিন পর হয়তো ইলিশের যে উৎপাদন সেটি বৃদ্ধি পাবে এমনটি কিন্তু জেনেছি। এবং আমরা ঘাটগুলোতে ঘুরেছি, ঘাটে জেলে মৎস্য আড়তদারদেরও সাথে আমরা কথা বলেছি। তারা বলছিলেন যে যে মুহূর্তে আসলে ইলিশ ধরা পড়ছে সেই মুহূর্তে এই নিষেধাজ্ঞাটি চলে আসে, তারা অনেকটা সংকটে পড়েছেন। কারণ এই মৌসুমের শুরুর দিকে কিন্তু জেলেদের জালে তেমন ইলিশ কিন্তু ধরা পড়েনি। বেশ কিছুদিন হলো যে ইলিশ ধরা পড়তে শুরু করছে এবং জেলেরা কিন্তু স্বপ্ন দেখছিল যে বিগত দিনে যে সংকট ছিল সেটি তারা দূর করতে পারবে। তো যেহেতু এই নিষেধাজ্ঞা চলে আসার কারণে তারা অনেকটাই সংকটে পড়েছে। তো আমরা একজন মৎস্য আড়তদারের সাথে কথা বলবো এবং তার কাছে জানতে চাইবো, ইলিশ ধরার বন্ধ তো আজকে থেকে শুরু হচ্ছে, তো আপনাদের প্রস্তুতি কেমন?
আমাদের প্রস্তুতি বলতে বিগত বছরে যে ধরনের অভিযান হয়েছে আমরা প্রস্তুতি নিয়েছি এবং আমরাও খুশি ছিলাম। এই বছর আগে কোনো মাছ হয় নাই, এখন মাছ হয়েছে। দশ দিন আগে আমাদের অভিযানটা মানে নিয়ে আসছে সরকার, এই জন্য আমাদের মানে সঠিক ইয়েটা হয় নাই, প্রস্তুতিটা আমরা ইয়ে হয় না। তারপরেও আমরা সরকারি নিয়ম মেনে চলতে হবে। আমাদের প্রস্তুতি সম্পূর্ণ। আমরা ইনশাল্লাহ আজকে রাত বারোটার পর থেকে আমাদের আর মানে নিষেধাজ্ঞার আওতা আসবে, আমরা আর কেনাবেচা করবো না। আজকে আমাদের কেনাবেচা শেষ এবং জেলেরা মোটামুটি মানে এই দুই দিন তিন দিনে।
ধন্যবাদ। যেমনটি শুনছিলেন মৎস্য আড়তদাররা বলছিলেন যে একই সাথে আরেকটি তথ্য যুক্ত করতে চাই, ভোলাতে কিন্তু নিবন্ধিত জেলে রয়েছে এক লক্ষ আটষট্টি হাজার, এর মধ্যে কিন্তু এবছর চাল বরাদ্দ এসেছে এক লক্ষ একচল্লিশ হাজার জেলের নামে। অর্থাৎ প্রত্যেক জেলেকেই কিন্তু এই নিষেধাজ্ঞার সময়ে তাদের পুনর্বাসনের জন্য কিন্তু পঁচিশ কেজি করে চাল দেওয়া হবে। সে চাল বলা হয়েছে আগামী এক সপ্তাহের মধ্যে বিতরণ করা হবে এমনটি বলা হয়েছে। তো এ ছিল আমার কাছে যে ভোলার মেঘনা তেঁতুলিয়া নদীতে যে আজ থেকে ইলিশ ধরা বন্ধ থাকছে তা নিয়ে সর্বশেষ তথ্য। বুবলি।
ছোটন, আপনাকে ধন্যবাদ। দর্শক, ভোলায় বাইশ দিনের জন্য মেঘনা ও তেঁতুলিয়া নদীতে ইলিশ ধরা বন্ধ ঘোষণা করা হয়েছে। এ বিষয়ে বিস্তারিত জানাচ্ছিলেন আমাদের সহকর্মী Chotan Saha.